নমস্কার বন্ধুরা, Manju Kitchen House আপনাদের স্বাগত। আজকের আমি এই করমচা তুলতে এসেছি এই গাছ থেকে। এই করমচা দিয়ে টক ডাল করব আর গাংমৌটি মাছ দিয়ে বেগুন দিয়ে একটা ঝাল করব, আর তার সঙ্গে উচ্ছের একটা তিতো করব। আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এবার গাছ থেকে করমচাটা এবার পেরে নেব। অনেক উঁচুতে, হাতে যতটা পাবো। গাছ থেকে দুটো বেগুন তুলে নেব। এই সাইডে গাছে আছে, এই সাইডটাই আননি। এবার এই গাংমৌটি মাছগুলো এবার আমি সব কেটে নেবো। হ্যাঁ হ্যাঁ, তুমি ধরো, এটা ধরো, এটা ধরো। তাই শরীর খারাপ করে ওই খেলে? ও বাবা, জ্বর মাথা ব্যথা করে তাই? ঠিক আছে, আর খেতে হবে না তোমার। মাছ না না, মাছ ধরতে হবে না তোমাকে। তুমি ধরবে? ও ওই বন্ধুদেরকে বলো, বলে তোমরা ভালো আছো, বলো বলো বলো
মামা কাছে মা
বলো তোমরা ভালো আছো?
তোমার ভালো তো? মা তোমার কত বলছি।
হ্যাঁ, মাছ কাটছি।
মা তবে
দিদি কাটবে না, দিদি কাটবে না, আমি কেটে নিই, দিদি কাটবে না। ও হ্যাঁ, নিয়ে আসো, আনো আনো, তাড়াতাড়ি আসো, আস্তে আস্তে আসো, পড়ে যাবে। হ্যাঁ দাও, মাছটা ধুয়ে নিই, মাছ ধুয়ে নিই। হ্যাঁ হ্যাঁ, মাছটা ধুয়ে নিই। হ্যাঁ তুমি সরে যাও। না, ওজন লাগবে না শোনা।
ভালো জল
ভালো জল নিয়ে এসছে, ভালো জল এনেছো তাই? ঠিক আছে, আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এত পাকা, খালি পাকা পাকা কথা।
উঠে।
হ্যাঁ আসো, তুমি আমার এখানে আসো। কড়াইটা বসিয়ে দিলাম, উনুন তো জ্বলে গেছে। এবার ডালটা আগে সিদ্ধ করে নেবো।
বিবুন না
ডালটা এবার ধুয়ে নেবো।
বদমাশি করছে, রাগ আগে।
ডাল সিদ্ধর জন্য কড়াইতে জল দিয়ে দেবো। এবার ডালটা দিয়ে দেবো, ঢাকা দিয়ে দিলাম। ডালটা এবার সিদ্ধ।
না
বন্ধুরা, এবার করমচাগুলো এবার আমি কেটে এর ভিতর থেকে দানাগুলো বের করে নেবো। আর ও দেখো কি খেলছে, দেখো একা একা কি করছো। হ্যাঁ, আর এটা আমার ভাইয়ের ছেলে, খুব পাকা, এত পাকা। এখানে বসো, এখানে বসো, এখানে বসো। ওটা আবার নেবে? কি নেবে? এই কেকটা নাও, কেকটা খাবে তুমি, ধরো। খাবে না? তাহলে কি খাবে? কাটা ফুরে যাবে কিন্তু, কাটা আছে। কতগুলো আনছিস? আর আনতে হবে না। ওই দেখো, এবার বেগুন আর উচ্ছেটাও কেটে নেবো।
দেবে
কে? এই তো আমি।
একটা দই এনে দিয়েছি, এবার ও বসে বসে এখন দই খাচ্ছে। এবার খেতে লাগুক, আমি এদিকে রান্নাটা করে নিই, নাহলে ও যা করছে বদমাইশি, আমার কিছুই করতে দিচ্ছে না।
আর কি দুটি খাচ্ছে।
আবার চুপচাপ বসে বসে খাও। হ্যাঁ, তুমি বসে বসে খেতে থাকো। হ্যাঁ, ডাল সিদ্ধ হয়ে গেছে, এবার লবণ দিয়ে দেবো, হলুদ, জল, আর কিছুক্ষণ একটু ফুটিয়ে নেবো। আর মশলা বেটে নেবো, আদা আর রসুন। কি হয়েছে, জল খাবে? দাঁড়াও, আসো তুমি এখানে আসো, বসো, আমি জল দিচ্ছি তো। হ্যাঁ, জিরে আর সর্ষে বেটে নেবো।
এবার ডালটা ঢেলে নেবো, নিয়ে তারপরে ফোড়নে দেবো। কড়াই সর্ষের তেল দিয়ে দেবো। দুটো লঙ্কা ছোট ছোট করে কেটে নিয়েছি, ফোড়নে দিয়ে দিচ্ছি। দুটো তেজপাতা দিয়ে দিলাম, সর্ষে, পাঁচ ফোড়ন। এবার কেটে রাখা করমচাগুলো দিয়ে দেবো। করমচাগুলো হালকা করে একটু ভেজে নিয়েছি, এবার ডালটা ঢেলে দেবো। অল্প করে একটু চিনি দিয়ে দিচ্ছি। করমচা দিয়ে টক ডাল হয়ে গেল, এবার লাবিয়ে নেবো। আর এই গরমের সময় খুবই ভালো খাবার। এবার মাছ ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দিয়ে দেবো। মাছে লবণ হলুদ মাখিয়ে নেব। লবণ, হলুদ। বন্ধুরা, এই মাছটা হচ্ছে টক বানালেও খেতে খুব সুন্দর লাগে। তাই এবার আমি মাছটা ভেজে নেব। মাছগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেব। উচ্ছে আর বেগুনে লবণ আর হলুদ মাখিয়ে নেব। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো।
একটা লঙ্কা কেটে নিয়েছি, দিয়ে দিচ্ছি। অল্প করে পেঁয়াজ কুচি। এবার উচ্ছেটা দিয়ে দেবো, লবণ হলুদ মাখানো। ঢাকা দিয়ে দেবে, ভাজাটা করবো, তাড়াতাড়ি হয়ে যাবে তাহলে। ডালের সাথে খাওয়ার জন্য উচ্ছে ভাজাটা তো হয়ে গেছে, এবার লাভিয়ে মাছের ঝাল করার জন্য এবার বেগুনটা ভেজে নেবো। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো। বেগুনগুলো ভালো করে ভেজে নিয়েছি, এবার তুলে নেবো। পেঁয়াজ ফোড়নে দিয়ে দিচ্ছি, 4-5টা লঙ্কা চেরা, টমেটো কুচি, এগুলো সব একসাথে একটু লাল লাল করে ভেজে নেব। স্বাদ মতো লবণ দিয়ে দেবো, হলুদের গুঁড়ো। এগুলো সব একসাথে ভালো করে ভাজা হয়ে গেছে। এইবার আদা রসুন বাটাটা দিয়ে দেবো। অল্প করে লঙ্কার গুঁড়ো, অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি।
মশলাটা ভালো করে কষে নিয়েছি। এবার এর মধ্যে জিরে আর সর্ষে বাটাটা দিয়ে দেবো। আর এই মশলাটা দিয়ে বেশি ভাজবো না আমি। এবার এই সর্ষে আর জিরে বাটাটা দিয়েছি, আর বেশি ভাজবো না আমি। এবার ভেজে রাখা মাছটা দিয়ে দেবো। এবার ভেজে রাখা বেগুনটাও দিয়ে দেবো। দিয়ে সব একসাথে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেবো। এর উপর থেকে কাসুরি মেথি দিয়ে দেবো। বেগুন দিয়ে মাছের ঝাল হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। বন্ধুরা, তিনটে রেসিপি তো কমপ্লিট হয়ে গেছে। আপনাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে লাইক সাবস্ক্রাইব করবেন। আর এরকম নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তী ভিডিওতে।